হ্যালো বন্ধুরা, অবশেষে বাজলো বিয়ের সানাই। আইবুড়ো ভাত খেলেন অভিনেত্রী শ্বেতা। কবে বসতে চলেছেন বিয়ের পিঁড়িতে, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। ধারাবাহিকের সেট থেকে জীবনের সেট পর্যন্ত যাত্রা করেছেন শ্বেতা আর রুবেল। একসময় জনপ্রিয় জি বাংলা ধারাবাহিক যমুনা ঢাকিতে কাজ করতে গিয়ে তাদের প্রথম আলাপ হয়েছিল। সেখান থেকে বন্ধুত্ব এবং সেই বন্ধুত্ব ধীরে ধীরে রূপ নেয় প্রেমে, আর সেই প্রেম পেতে চলেছে এবারে পরিণতি। আর শ্বেতা আর রুবেলের ভক্তদের অপেক্ষার অবসান ঘটিয়ে তাদের বহুল প্রতীক্ষিত বিয়ের দিন সামনে এলো। হাতে মাত্র কয়েকটা দিনই রয়েছে, বিয়ের তোড়জোড় তুঙ্গেও রয়েছে। শুটিংয়ের ব্যস্ততা সামলেও দুই পরিবার এগিয়ে নিয়ে যাচ্ছে বিয়ের প্রস্তুতি। আর এরই মধ্যে শুরু হয়েছে বাঙালির বিশেষ আচার আইবুড়ো ভাতের পর্ব। শ্বেতা এবং রুবেলের জন্য কাছের মানুষরা তাদের প্রিয় প্রিয় খাবার রান্না করে মন ভরানোর চেষ্টা করছেন। একদিকে খাবারের আসর, অন্যদিকে আশীর্বাদ পর্ব, সব মিলিয়ে জমজমাট মুহূর্ত। সম্প্রতি শ্বেতার আইবুড়ো ভাতের একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়েছে। ভিডিওটিতে দেখা গেছে শ্বেতার প্রিয়জন তাকে আসন পেতে বসিয়ে নানান রকমের প্রিয় খাবার পরিবেশনও করছেন। আশীর্বাদ গ্রহণ করেছেন শ্বেতা মন থেকে। শ্বেতার এই স্নিগ্ধ মুহূর্ত ভক্তদের হৃদয় ছুঁয়ে গেছে। তারা এখন মুখিয়ে রয়েছেন তাকে বিয়ের সাজে দেখবার জন্য। বর্তমানে শ্বেতা অভিনয় করছেন জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছেতে, যেখানে তার চরিত্রের নাম রয়েছে শ্যামলী। অন্যদিকে রুবেল অভিনয় করছেন নিমফুলের মধু ধারাবাহিকটিতে, আর তার চরিত্রের নাম সৃজন। দুজনে লিড রোলে অভিনয় করবার শুটিংয়ে ব্যস্ততা প্রচুর রয়েছে। তবে ব্যস্ত সময় থেকে একটু একটু করে নিজেদের জন্য সময় বাঁচিয়ে নিচ্ছেন তারা, কেননা বিশেষ দিনটিকে স্মরণীয় করে তোলবার জন্য। শ্বেতা রুবেলের প্রেম কাহিনী দর্শকদের মন রীতিমতো জয়ও করে নিয়েছে। তাদের আসন্ন জীবনের জন্য ভক্তরা শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। দুই তারকা নতুন জীবনের জন্য ভালোবাসা সাফল্যে ভরে ওঠে এই প্রত্যাশায় মগ্ন রয়েছেন সকলে। আপনাদের কাছে এই জুটিটি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বিনোদন জগতের এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।